ভালো হয়েছে,
ভালো হয়েছে মোটামুটি।
কি বলতো, তাহলে মাছটা ভালো হলো না? এত কষ্ট করে নিয়ে এলাম বেঁচে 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 দৌড়াবে না না?
দৌড়াবে না, দৌড়াবে না।
কেমন লাগছে বলো? হুম, পেটই বললো না মা, কি জানি আজকে পেট ফেট ভরছে না, কম খেলাম না আজকে।
হেভি হেভি। ভাত নিলি না
আর এই আমার পাতে চলে আসছে মাছ। ওরে বাবা মা, আর কত শাক দেবা আমাকে? দুপুরবেলা খাবারের আগে প্রদীপ দা ওই দেখো ইনসুলিনটা নিয়ে নিতেই থাকে প্রত্যেক দিন, নিতে হবে তাকে। কিন্তু দাদা কি আজকেও খাবে না নাকি? এটাই ব্যাপার করেছে নাকি?
বলে এসে খাচ্ছি, এসে খাচ্ছি, এ না।
এসে খাবে?
হ্যাঁ, এই জল ভাত খাচ্ছি
আর এসে খাওয়া মানে ওর কবি কলম তুলে দিচ্ছে। প্রত্যেকদিন সকালবেলা ওই ভাত খাবে, ব্যাস ওর দুপুরবেলার খাওয়া হরে কৃষ্ণ হরে রাম।
না, আজকে বেশি ভাত খাইনি।
আর যে বেশি হোক আর কম হোক, দুপুরবেলার খাওয়া হরে কৃষ্ণ। এখন আমরা তিনজন মিলেই খাওয়া দাওয়া করবো। এই সবাই মিলে খেলে একটা আলাদা ব্যাপার থাকে, কিন্তু তিনজন খেলে সেটা থাকে না। কিন্তু কিছু করার নেই, কিছু করে বসে পড়েছে ওইদিকে খেতে, আর এইদিকে বসে পড়েছে আমি। ওরে বাবা মা, আর কত শাক দেবা আমাকে? সব শাক কি আমাকে দিয়ে দিয়েছো নাকি? মানে যত দুঃখ আমার।
না খেলে না খা।
বাবা বাবা কত শাক দিছে দেখো আমাকে। কলমির শাক বন্ধুরা, কলমির শাক দিয়ে আমরা ভাত খাবো আজকে। বাড়িতে ওদিকে কাজ বাজ চলছে। কাজ ওরা কোথায়, এরা কোথায় চলে গেছে?
চলে গেছে, ভোরবেলা এসছে,
এইটুকুতেই হয়ে কটার সময়?
ছটা
সকাল ছটা। ও
বলছে আলু
কখন থেকে বসে আছে?
কাজ বাজ চলছে একদম সুন্দর করে একদম। এখন কলমির শাক দিয়ে খাওয়া হচ্ছে। আসো তুমিও আসো, একসাথে খেতে বসে পড়ি আমরা কচি করে তিনজন মিলে। আরেকজন তো হরেকৃষ্ণ করতে গেছে। আর এই হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর সাথে আমার খুব ভালো সম্পর্ক। শাক তো খাওয়াই হয়ে গেছে প্রদীপ দা। হ্যাঁ, তো গন্ধরাজ লেবুটা ডাল দিয়ে খাবো। কি বলছেন, কেমন লাগছে শাকটা? শাক তো ভালো বলতে নেই, হেভি বলে দিলেন। দেখুন সেটা ভালো বোঝেন, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে, আধার কার্ড প্যান কার্ড তো সবই হয়েছে। আর তোমাদের কি বলি বলো তো, সুন্দরবন এতবার বলছে যেতে, তো সবাই কোয়ারিজ করছো ফোন করে, এখন রেডি হওনি? কি বলবো, তাড়াতাড়ি রেডি ফেডি করে ঢুকে যাও, একসাথে যাই সবাই মিলে কচি করে মজা করতে হতে। বাইশ তেইশ চব্বিশে জুন সুন্দরবন, একদম রিসর্টে কচি করে খাওয়া দাওয়া দিয়ে একদম জমজমাট ব্যাপার হবে। একটু মোচা দেবা নাকি হালকা করে? বাবু অনেক মোচা বেঁচে আছে তো।
হ্যাঁ, কালকে খাওয়া হলো কোথায়?
আর একটু ফুলকপি দিও, ফুলকপি দিয়ে মোচা দিয়ে, তারপরে গন্ধরাজ লেবু দিয়ে আর ডাল দিয়ে।
দেব
একটুখানি আগে ডালের মধ্যে গন্ধটা দিয়ে দিই। ও কি গন্ধ! আর এই হচ্ছে ফুলকপি। আলু দেবা?
আর একটা হবে।
ওই তো এত তাড়াতাড়ি খাচ্ছেন কেন? একটু আস্তে সুস্থে খান, কেউ খাবে না আপনার খাবার।
কি জানি
বাঘ আসছে, বাঘ আসছে,
কি বাঘ আসছে সুন্দরবনে যাওয়ার বলবো, বাঘ আসছে এক্ষুনি। এ মানে সত্যি কি তাড়াহুড়ো করে খাচ্ছে দেখো, মা দেখেছো?
কি জানি
বাঘ আসছে।
বালতিতে খেয়ে নে।
এদিকে জলটা নিয়ে ঢেলে নি একটু হালকা করে। আবার কি একদম ডালের ভেতরেই ডালটা হালকা হয়ে গেছে নাকি? ও নিচ নিচটা এখানে পড়ে আছে, আমি জল মেরে দিয়েছি। আর তোমার ডালের মধ্যেই গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি আগে।
না, দেবা।
ডাল দিয়ে ফুলকপি দিয়ে একটু মোচা দিয়ে, এই লঙ্কা বাদ দাও, একটু ভাত ফাত মেখে খাওয়া যাক।
রাখো রাখো, পাতে রাখো, এটো হবে।
দেখো পারিবারিকভাবে এর থেকে বড় মজা আর কিছু নেই।
একটা করে তো, একটা করে তো।
হুম,
আমার দুটো,
কেন আপনি কেন খাবেন?
একটা এক্সট্রা আছে, নটা আছে।
হুম, এই দেখো মাছ এখন বাড়াবাড়ি চলছে সুন্দরভাবে। ওই তো অপেক্ষা করছে কখন মাছটা আসবে তার পাতে, তাই তো বৈদ্যা?
হ্যাঁ,
ওই দেখো চলে গেছে।
ও বাবা ভেঙে দিয়েছে।
না না, লেচাটা ভেঙে গেছে। এই যে লেচা, লেচাটা খাবা?
এখানে ভাই,
ওই দেখো বলছে ভেঙে দিয়েছে, দেখেছো?
ভেঙে দেবো কেন?
ভাই পোড়া বাসি গিন্নি করে একাদশী, দেখেছো?
এই যে মাছ দিয়েছে, এই যে
ওই আপনি এরকম করে সাইজ দেখালে হবে?
এই
আপনি জানেন না সাইজ কিভাবে দেখাতে হয়?
ভালো হয়েছে।
ভালো হয়েছে মোটামুটি।
কি বলতো, তাহলে মাছটা ভালো হলো না? এত কষ্ট করে নিয়ে এলাম বেছে বেছে, ভালো লাগলি?
আজকে টক খাস,
আরে আজ পৈদার মাছটা ভালো লাগেনি রে, কি কষ্ট।
অথচ দুটো খাচ্ছে, খাই না।
অত দুটো খাচ্ছে। দেখো যেটা ভালো বুঝেছে প্রদীপদা সেটাই তো বলবে, বয়স হয়েছে বুদ্ধি হয়েছে।
দৌড়াবে না, দৌড়াবে না।
দৌড়াবে না, না হেঁটে হেঁটে যাবে নাকি? যেরকম আপনি চেন্নাইতে গেছিলেন লুঙ্গি পরে হেঁটে গেছেন, আর এখন দৌড়াচ্ছেন নাকি?
হুম,
বাহ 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 বাহ, কি দারুণ চয়েস আপনার।
কলমি শাকটা কেমন খেলি? হুম, এটা নিবি না?
কি ডাল একটু দাও তাহলে, খাওয়া যাক। তুমি একটু আগে খাও, তোমার জন্য মেন পাঠিয়েছে।
আমি খাবো, খাও,
খাও খাও খাও। সকালে নানপুরি যেখানে খেয়েছি সেখান থেকে ডালটা নিয়ে এসেছিলাম। বাস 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 বাস, দারুণ করেছিল ওই ডালটা, মায়ের জন্য স্পেশালি পাঠিয়েছে। তুমি এটা খেয়ে দেখো, অবশ্যই বলবা।
খাবো খাবো খাবো। পাঠিয়েছে, খাবো না?
হুম,
পাঠিয়েছিস বাবু, আমি খাবো না তা বললে? হ্যাঁ,
স্পেশালি তোমার জন্য পাঠিয়েছে, অবশ্যই তুমি খেয়ে আগে বলো। ভালোবেসে পাঠিয়েছে।
দেখেই মনে হচ্ছে ভালো।
ওই দোকানে সত্যি, ওই দোকানের খাবার সত্যিই ভালো।
দাদার খাওয়া হয়ে গেছে,
আবার ছোটো ছোটো সোয়াবিনও দিয়েছে। আমি বুকে হাত রেখে বলতে পারি যে কোনো ব্রেকফাস্ট দোকানের থেকে ওই দোকান সেরা দোকান রানাঘাটের।
দারুণ, সত্যি তাই। এত দোকানে তো খাই, এরম খাওয়ার না।
কি বইদা, যে কোনো দোকানকে হার মানাতে বাধ্য হবে। আমার আমি Foodie Great, আমার চ্যালেঞ্জ। রানাঘাটে বাস ডিপো।
কিশমিশ আছে ওর ভিতরে, কিশমিশ।
হ্যাঁ হ্যাঁ হুম, তা তো আছে। আর এই আমার পাতে চলে আসছে মাছ। আহা হা হা রে, মা আমাকে লঙ্কাও দিয়েছে, সব সাইড করে রেখেছি।
যত লঙ্কা তোদেরই পড়ে, বাবার পরে, তোর পরে, আমার তো পড়েনি।
অনেকেই বলে নাকি দই দই দিয়ে পমফ্রেট মাছ নাকি ভালো খায় না।
দই দিয়ে সবাই তো ভালো খাবে, তার তো কথা নেই।
আচ্ছা তোমাদের কেমন লাগে দই দিয়ে পমফ্রেট মাছ? অনেকেই বলে, অনেকে কমেন্টও করেছে দেখলাম রান্নাতে, রান্নার ভিডিওতে।
দই পমফ্রেট
পমফ্রেটটা ভালো, কিন্তু দই দিয়ে খাওয়াটা ভালো লাগবে না।
সবাই তো খায় না, দই পোস্ত তো।
ফাটাফাটি লাগছে।
ভাত নেই।
ভাত তো লাগবে, কিন্তু আমরা খাবো না। মানে অসাধারণ লাগছে।
বাবা বলছে দৌড়াবে না,
বাবাকে বলো রান্না করে খাওয়াবে।
শুধু মুখে বুগলি জানিস তো, কিছু ক্ষমতা নেই,
কি দারুণ হয়েছে মাছটা।
শুধু শুধু বলবে ভালো না।
ও বাপরে বাপ, এই হচ্ছে মাছের কোয়ালিটি। আমি তো আজকে মাছটা চয়েস করেছি।
ভাত নিবি তো দে।
মনটা ভরে গেল রে, মনটা ভরে গেল।
দু পিসে কিছু হলো না, দু পিসে কিছু হলো না,
হ্যাঁ তা হবে কি করে দাদা, আপনার তো ভালোই লাগেনি।
ওর জন্য তো ভালো লাগে।
ওর জন্য ও দু পিসে হলো না বলে ভালো লাগেনি, তাহলে যে আমার যে এক পিস।
ওর তো বড়,
হুম, তাহলে আমাকে দু পিস দিতে পারতে, এটা খেতে পারতে তুমি।
হুম, হ্যাঁ
হুম, চালু। সব মাছ এক সাইজে কিনেছি কিন্তু। নাটক। মা নিচ্ছে এবার সেই ডাল, ওরা রেখে দিয়েছে, বলেছে রাত্রে খাবে। কেমন লাগছে বলো? হুম, হেবি,
হেভি হেভি, রুটি দিয়ে যা লাগবে না,
পুরো চম্পাকালি নাকি?
দারুণ।
দারুণ খেতে। তো তরকারিটাই সেরা, এক্সট্রা কিচ্ছু লাগবে না, তরকারিটাই সেরা ওই দোকানে।
এত সুন্দর রান্না করিস, খুব ভালো রান্না করিস রে বাবু, সত্যি খুব
হুম
তারপরে
ভালো।
হুম হ্যাঁ,
মাছগুলি বড় বড়,
আরে পুরো ছোলাটা দেখ, ছোলা তো নাকি ছোলার ডাল, দেখো ডালটাও করেছে কি সুন্দর, ভাঙেনি কিন্তু,
ছোলার ডাল আবার নরমও না।
নরমও না, এই নরম অথচ মানে গলা না, কাদা কাদা না।
হ্যাঁ, নরম না বলতে মানে ওই ওরকম কাদা কাদা না, গলা না, আমি সেটাই বলছিলাম।
কায়দ রান্নার কায়দাটা খুব ভালো জানো,
আমি খুব ভালো করে তা মুখে হাত চাটবে।
একবার যে খাবে না সে আর
এমনি এমনি সকালবেলা ব্রেকফাস্ট আমি ওখান থেকে করি না, খুব ভালো করে, সব বলে লাভ নেই। না, আমার আজ পেটই বললো না মা, কি জানি আজকে পেট ফেট ভরছে না, কম খেলাম না আজকে।
ভাত নিলি না।
আজকে একটু বেশি বোঝা উচিত ছিল আজকে আমাদের দই দই পমফ্রেট আছে,
তুই তো বলেছিস নান পুরি না কেন? আমি তো বারবার দিয়েছি, তুই ভাত তুলে দিতে বললি
আজকে কলা পেটই ভরছে না, কি জানি।
তো খা।
সে ঠিক আছে, আর খাওয়া যাবে না, জল খেয়ে পেট ভরে দেবো,
দই দিয়ে
দই খাবো। তেজপাতে আমের টক, এই দেখো মা কালকে করেছে, বলে ভুলে গেছে গা, ভুলে গিয়ে আর দেয় নাই। আজকের জন্য আগে থেকে বলে আছে টক খাবি টক খাবি।
কালকে না, আরে কালকে না পরশু দিন করেছি, কালকেও খেতে ভুলে গেছি।
ও কালকে না পরশু দিন করেছিলাম, আজকে বইটা বলেছে টক দই দিয়ে খাবে ভাত।
হ্যাঁ তারপর
হ্যাঁ, খাওয়া দাওয়া এখানেই কমপ্লিটেড। তবে আজকে আমার পেটটা ভরলো না, কেন কি জানি।
এটা
কি আবার ঢেলে ঢেলে খাচ্ছ দেখো মা। মাছটা কেমন লাগলো?
হ্যাপি হ্যাপি।
মাছটা খুব ভালো ছিল,
তুমি এক মুখে কত রকম কথা বলো।
কে জানি ওই তো ওরমই কথা বলে।
ওই যে
সত্যি সত্যি সত্যি
এই লঙ্কাটা ভালো
সব ভালো এখানে, সব লঙ্কা ফেলে হেভি হয়েছে মা মাছটা, একদম ইলিশ মাছ ফেল, হেভি টেস্ট।
ভালো হয়েছে না?
ওই লঙ্কা।